প্রিয় নবম শ্রেণীর ছাত্রছাত্রী, আজকে তোমাদের দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন পরীক্ষার অর্থাৎ সেকেন্ড সামেটিভ পরীক্ষার সিলেবাসের অন্তর্ভুক্ত নব নব সৃষ্টি প্রবন্ধ থেকে তোমাদেরকে এমসিকিউ এবং পাঁচ নম্বরের প্রশ্নের সাজেশন দেব। তাহলে লেখো, প্রথমে লিখবে সঠিক বিকল্পটি নির্বাচন করো বা সঠিক উত্তরটি বেছে নিয়ে লেখো। প্রশ্নের মান এক। লিখবে প্রথম প্রশ্ন, বাঙালির চরিত্রে বিদ্রোহ ড্যাশ দাও ক বিদ্যমান নয়, খ অল্প পরিমাণে বিদ্যমান, গ বিদ্যমান, ঘ বহুল পরিমাণে বিদ্যমান। চলে এসো পরের প্রশ্নে, লিখবে প্রাবন্ধিক সৈয়দ মুজতবা আলীর মতে বাঙালির সর্বশ্রেষ্ঠ সাহিত্য সৃষ্টি তার ড্যাশ ক মঙ্গল কাব্যে, খ চর্যাগানে, গ পদাবলী কীর্তনে, ঘ বাউল গানে। পরের প্রশ্ন লেখো, রচনার ভাষা নির্ভর করে ড্যাশ দাও ক তার লেখকের মানসিকতার উপর, খ তার বিষয়বস্তুর উপর, গ রচনার সময়কালের উপর, ঘ পাঠকের চাহিদার উপর। চলে এসো পরের প্রশ্নে, প্রাচীন যুগের সব ভাষায় ড্যাশ দাও ক আত্মনির্ভরশীল ও স্বয়ংসম্পূর্ণ, খ পরনির্ভরশীল, গ বর্তমানে অপ্রচলিত, ঘ বহুল প্রচলিত। এবারে চলে এসো পাঁচ নম্বরের প্রশ্নে, লিখবে কম বেশি একশো পঞ্চাশ শব্দে প্রশ্নের উত্তর দাও, প্রশ্নের মান পাঁচ। লেখো প্রথম প্রশ্নে লিখবে সংস্কৃত ভাষা আত্মনির্ভরশীল, ইনভার্টেড কমা দিয়ে লিখবে, ড্যাশ দিয়ে লিখবে নবনব সৃষ্টি প্রবন্ধে প্রাবন্ধিকের এমন মন্তব্যের কারণ বিশ্লেষণ করো। চলে এসো পরের প্রশ্নে, লিখবে রচনার ভাষা তার বিষয়বস্তুর উপর নির্ভর করে, রচনার ভাষা তার বিষয়বস্তুর উপর নির্ভর করে, ইনভার্টেড কমা ক্লোজ করবে, ড্যাশ দিয়ে লিখবে কয়েকটি উদাহরণ সহযোগে বিষয়টি বুঝিয়ে দাও, কয়েকটি উদাহরণ সহযোগে বিষয়টি বুঝিয়ে দাও। পরের প্রশ্ন লেখো ইনভার্টেড কমা দিয়ে, সুতরাং ইংরেজি চর্চা বন্ধ করার সময় এখনও আসেনি, ইনভার্টেড কমা ক্লোজ করো, ড্যাশ দিয়ে লিখবে বক্তব্যের সমর্থনে যুক্তিবিন্যাস করো, বক্তব্যের সমর্থনে যুক্তিবিন্যাস করো। পরের প্রশ্ন লিখবে হিন্দি উপস্থিত সেই চেষ্টাটা করছে, হিন্দি উপস্থিত সেই চেষ্টাটা করছেন, ইনভার্টেড কমা ক্লোজ করে ড্যাশ দিয়ে লিখবে এক্ষেত্রে কোন চেষ্টার কথা প্রাবন্ধিক জানিয়েছেন, এক্ষেত্রে কোন চেষ্টার কথা প্রাবন্ধিক জানিয়েছেন? চলে এসো পরের প্রশ্নে। বাঙালির চরিত্রে বিদ্রোহ বিদ্যমান। বাঙালির চরিত্রে বিদ্রোহ বিদ্যমান, ইনভার্টেড কমা ক্লোজ করে ড্যাশ দিয়ে লিখবে, প্রসঙ্গ উল্লেখ করে উদ্ধৃতিটির তাৎপর্য লেখো। প্রসঙ্গ উল্লেখ করে উদ্ধৃতিটির তাৎপর্য লেখো। পরের প্রশ্ন লিখবে, নব নব সৃষ্টি প্রবন্ধে লেখক সংস্কৃত ভাষাকে আত্মনির্ভরশীল বলেছেন কেন? জিজ্ঞাসা চিহ্ন দাও। বর্তমান যুগে ইংরেজি ও বাংলা ভাষা আত্মনির্ভরশীল নয় কেন? জিজ্ঞাসা চিহ্ন দেবে। পরের প্রশ্ন লিখবে, তবে তার আগে যদি চ্যানেলটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করো, লাইক করো, বন্ধুদের সঙ্গে শেয়ার করো, আর অবশ্যই তোমরা নিজেরা কী ধরনের প্রশ্ন চাইছো, কী ধরনের সাজেশান চাইছো, কী ধরনের উত্তর চাইছো সে বিষয়ে তোমরা অবশ্যই কমেন্ট সেকশানে কমেন্ট করে জানাবে। পরের প্রশ্ন লেখো, নব নব সৃষ্টি প্রবন্ধে বাংলা সাহিত্যে বিদেশি শব্দ ব্যবহারের যে সকল দৃষ্টান্ত লক্ষ্য করা যায় তা উল্লেখ করো, তা উল্লেখ করো। দাঁড়িয়ে দাও। এই প্রশ্ন কটাই তোমরা ভালো করে তৈরি করবে। আশা করি তোমাদের স্কুলের সেকেন্ড সাবমেটিভ পরীক্ষা বা দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন পরীক্ষায় তোমাদের আশা করি তোমরা তৈরি হয়ে যাবে। এই কটা প্রশ্ন করলেই তোমাদের কাজ হয়ে যাবে। ভালো করে পড়াশোনা করো, ভালো থেকো, টাটা, বাই বাই।